মীন রাশি, meen lagna, Pisces সাইনের জাতক জাতিকাদের jupiter ট্রানজিটের কারণে অর্থাৎ বৃহস্পতির গ্রহগত গোচরের কারণে আগত 5 থেকে 6 মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ের অগ্রিম পূর্বাভাস নিয়ে আমরা এই প্রতিবেদনে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ খুব সম্প্রতি শনি রাশি পরিবর্তন করে আপনাদের ফার্স্ট হাউস, আপনাদের রাশিতে বা লগ্নে অবস্থান করছেন, আর সেখানে আপনাদের সাড়ে সাতের দ্বিতীয় চরণও তিনি শুরু করে দিয়েছেন। একই সাথে বৃহস্পতি কিন্তু আপনাদের রাশিধিপতি, বৃহস্পতি আপনাদের কিন্তু আবার কর্মস্থানের অধিপতি, আর তিনি কিন্তু আপনাদের সুখভাবে গোচর করতে চলেছেন। তাহলে গুরুত্বপূর্ণ একটি পরিবর্তন। আর 14ই মে বুধবার রাত 11টা বেজে 20 মিনিটে বৃহস্পতির এই রাশি পরিবর্তনের সাথে সাথে কিন্তু বৃহস্পতি একটানা 8 বছরের জন্য অতিচারীও হতে চলেছেন, যা সময়, কাল, অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি, দেশ, আন্তর্জাতিক স্তর থেকে শুরু করে সকল ক্ষেত্রেই আসতে চলেছে গুরুত্বপূর্ণ পরিবর্তন। এর সাথে সাথে বৃহস্পতি রাশি পরিবর্তন করার মাত্র 4 দিন পরই কিন্তু রাহু কেতুও রাশি পরিবর্তন করবে। আর রাহু কেতু রাশি পরিবর্তন করে আপনাদের রাশি থেকে রাহু স্থান ত্যাগ করতে চলেছে বিগত 1.5 বছর পর। এটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ভ্রমিত হওয়ার মতো পজিশনে আপনারা ছিলেন, ইলিউশনের মধ্যে ছিলেন, সেখান থেকে বেরিয়ে আসতে চলেছেন। বিগত 1.5 বছর আপনাদের কেমন গিয়েছে সেটা আপনারাই বেটার জানেন আমার থেকে। দেখুন, বৃহস্পতি নবগ্রহের মধ্যে অন্যতম, আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ। আর বৃহস্পতি বর্তমানে নিজস্ব অরবিটে খুবই ক্ষিপ্র গতিতে মুভমেন্ট করছেন। আর বৃহস্পতি সাধারণত বছরে একবার রাশি পরিবর্তন করেন, কিন্তু তিনি এবছর তিনবার রাশি পরিবর্তন করতে চলেছেন। এক বছরে তিনি যা পরিণাম দেন সেই পরিণাম এবার 4-5 মাসে আমরা প্রাপ্তি করতে চলেছি। এর আগে 2021-22-এ যখন বৃহস্পতিকে আমরা অতিচারী হতে দেখেছিলাম, তখন আমরা কিন্তু মনুষ্য জাতিকে করোনা ভাইরাসের কারণে গৃহবন্দী হতে দেখেছিলাম। আর তার আগে আমরা শুনেছি শাস্ত্রে যে Brihaspati the great battle of Kurukshetra, কুরুক্ষেত্রের যুদ্ধের সময়ও নাকি বৃহস্পতি অতিচারী হয়েছিলেন। তাহলে বুঝতেই পারছেন বৃহস্পতি অতিচারী হওয়ার অর্থ কী। এর সাথে সাথে দেখুন, বৃহস্পতিকে আবার নবগ্রহের মধ্যে অন্যতম বলা হয়েছে, যেমন তেমন তাকে দেবতাদের গুরুদেব হিসাবেও আখ্যা দেওয়া হয়েছে। আমাদের পরিবার, আমাদের দাম্পত্য জীবন, বিবাহ, পুত্র সন্তান বা সন্তান সন্ততি, আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, জ্ঞান, আধ্যাত্মিক চিন্তন চেতনা, নাম যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্যের ধারক কারক বাহক গ্রহ কিন্তু এই বৃহস্পতি। তাহলে বৃহস্পতির হালকা মুভমেন্টটা যেমন যদি গুরুত্বপূর্ণ হয়ে থাকে, তাহলে এটি তো সম্পূর্ণ গোচর হতে চলেছে। বুঝতেই পাচ্ছেন কতটা গুরুত্বপূর্ণ। আমরা বৃহস্পতির গোচরের সাথে সাথে নক্ষত্রগত গোচর নিয়েও আলোচনা করব বৃহস্পতির।
একই সাথে যে সমস্ত মীন রাশির জাতক জাতিকারা নিজস্ব বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জন্মেছেন, অথবা যারা শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে জন্মেছেন, অথবা যারা বুধের নক্ষত্র রেবতী নক্ষত্রে জন্মেছেন, তাদের প্রত্যেকের জন্যই কিন্তু আমরা আলোচনায় থাকতে চলেছি। আপনাদের তিনজনের জন্য তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য আলাদা আলাদা করেও আলোচনায় আমরা থাকব। আর পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল হবে। পৃথিবীতে যতজন মীন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারা করাতেই পারেন। স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার ফেস টু ফেস অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মীন রাশি meen lagna Pisces সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী অন্তিমতম দ্বাদশতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের 2025 সালের 18ই মের পর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি দেখাবে। কেন 18ই মে? তার কারণ 18ই মে রাহু বিগত যে 1.5 বছর চলে গেল, সেই বিগত 1.5 বছরের পর কিন্তু এই প্রথম রাহু আপনাদের রাশি ত্যাগ করে 12th হাউসে গোচর করবে, আর কেতু আপনাদের সপ্তম ভাব ত্যাগ করে আপনাদের ষষ্ঠ ভাবে গোচর করবে। ঠিক তার 4 দিন আগে অর্থাৎ 14ই মে বুধবার রাত 11টা বেজে 20 মিনিটে বৃহস্পতি আপনাদের পরাক্রম ভাব ত্যাগ করে সুখভাবে গোচর করবে। আর এর সাথে সাথে বৃহস্পতি এখানেই থাকবে 18ই অক্টোবর শনিবার রাত 9টা বেজে 39 মিনিট পর্যন্ত। তাহলে এখন যে আলোচনাটি আমরা করতে চলেছি এটি 14ই মে থেকে 18ই অক্টোবর বৃহস্পতির গোচরের ফলস্বরূপ আলোচনা। তবে রাহু কেতু শনিকেও প্রেফারেন্স হিসাবে আমরা নেব, তার কারণ আমরা আলোচনাটা যতটা নিখুঁততার যে সমীপ আমরা পৌঁছাতে পারি সেই প্রচেষ্টা, পারফেকশনিস্ট হওয়ার প্রচেষ্টার দিকে আমরা এগিয়ে যাব। প্রথমে সহজ সরলভাবে আমরা জেনে নেব বৃহস্পতির এই গোচরের প্রভাব আমাদের উপরে কি পড়বে। তারপর প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ধরে, ছক ধরে সায়েন্টিফিক আলোচনা করব। তারপর আমরা কিছু আলোচনায় থাকব যে নক্ষত্রগত ব্যাপারে আলোচনায় থাকব। তারপর সময়কাল, দেশ, অর্থনীতি, রাজনীতির ব্যাপারে কি প্রভাব পড়বে, পরিশেষে কিছু প্রতিকার নিয়ে। তো প্রথমেই সহজ সরল আলোচনা। দেখুন যে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি, তো তিনি গোচর করছেন, আর তার এই গোচরের কারণে কিন্তু আপনাদের ব্যক্তিগত জীবন থেকে আপনাদের পারিবারিক জীবন সকল ক্ষেত্রেই কিছু উত্থান পতন কিন্তু আপনারা পরিলক্ষিত করবেন। যেমন অনেক উত্থানের কাহিনী আছে, তেমন অনেক পতনেরও কিন্তু কাহিনী আছে। এবার আপনি কোন পথে যাবেন এটি নির্ভর করছে আপনার উপরে। মীন রাশির জাতক জাতিকাদের যে সাইন হয়, দুটি মাছের সাইন না, জলের উপরে সব সদাই ভাসমান। তাহলে এবার কোনো জল যদি সর্বদাই বহমান না হয়ে একটা জায়গায় যদি স্ট্যাগনেন্ট হয়ে যায়, একটা জায়গায় যদি আটকে যায়, তাহলে সেখান থেকে দুর্গন্ধ বার হবে না। আর বৃহস্পতি এ সময় খুব ফাস্ট মুভ করতে চলেছে, তাহলে আপনাদের ব্যক্তিগত জীবনেও কিন্তু এ সময় খুব ফাস্ট মুভ করবে। আর তার সাথে সময়ের সাথে যদি তাল মিলিয়ে চলি, আপনারা যদি এক্সট্রিমলি হার্ডওয়ার্ক করতে পারেন, তাহলে অবশ্যই সাফল্য আপনাদের পদচুম্বন করবে। প্রফেশনাল সেক্টরে যারা আছেন তারা প্রচুর লাভান্বিত হবেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। আর এ সময় আপনি যদি আপনার মস্তিষ্ককে সঠিকভাবে আপনার কর্মক্ষেত্রে নিয়ন্ত্রিত করতে পারেন, সফলতার চান্স বাড়বে। আলসেমি করলেই কিন্তু ক্ষতি, কারণ বৃহস্পতি খুব ফাস্ট মুভ করতে চলেছে। এ সময় কিন্তু অবশ্যই আপনি কিছু সামাজিক ক্রিয়াকলাপের প্রতি অর্থ বিনিয়োগ করতে চাইবেন, তবে খালি পেটে ধর্ম হয় না, এটা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। এ সময় অবশ্যই আপনার আয়ু বৃদ্ধি পেতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে রোগ শোকের মধ্যে ছিলেন তাদের কিছুটা হলেও রিলিফ আপনারা পাবেন। আপনার শ্বশুর শাশুড়ি থেকে থাকলে তারাও কিন্তু এ সময় লাভান্বিত হবেন। এ সময় হ্যাঁ, আপনাদের মধ্যে কিছু পজিটিভ ইনপুট এ সময় আসতে চলেছে। এ সময় আপনারা যদি কোনো স্থানে ভ্রমণ করেন তাহলে লাভান্বিত হবেন। আর এ সময় চাকরি বা কর্মের কারণে যদি আপনারা কোনো স্থানে ভ্রমণ করতে চান, সেখানেও কিন্তু আপনারা উপকৃত হতে চলেছেন। আর অক্টোবর মাসের পর বা অক্টোবর মাস থেকে ডিসেম্বর মাস, এই সময়টিতে কিন্তু কিছু ইমব্যালেন্স দেখা দিতে পারে। তবে আমরা তো আলোচনা করছি 14ই মে থেকে 18ই অক্টোবর পর্যন্ত। ভাগ্যমিটার এ সময় বলছে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 7.5 ভাগ্য আপনাদের অনুকূলে থাকতে চলেছে। এবার দেখুন, গ্রহগত গোচরের ছক ধরে যদি আলোচনায় আমরা থাকি, প্রথমেই আপনাদের বলবো বৃহস্পতি নৈসর্গিকভাবে একটা পজিটিভ প্ল্যানেট, সাত্ত্বিক গ্রহ। তাহলে তিনি পজিটিভিটি যে বিতরণ করতে চলেছেন এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে ধর্মযুদ্ধও কিন্তু হতে চলেছে। কে ধর্মের পক্ষে আর কে ধর্মের পক্ষে নয়, সে আপনি খ্রিশ্চিয়ান হন, মুসলিম হন, হিন্দু হন, জৈন হন, পার্সি হন, ডাজন্ট ম্যাটার। আপনি যে ধর্মাবলম্বী সেই ধর্মের প্রতি আপনার আনুগত্য, ভালোবাসা এবং অন্যের ধর্মের প্রতি কতটা শ্রদ্ধা, সমপরিমাণ শ্রদ্ধা আপনার আছে, তারই কিন্তু পরীক্ষার সময়। আর যারা এ সময় অর্থোডক্স হবেন, গোঁড়ামি মাইন্ডেড হবেন বা মৌলচিবাদী চিন্তাভাবনা যাদের মধ্যে থাকবে, তাদের কিন্তু এ সময় পতন হতে চলেছে। দেখুন, আপনাকেও তাহলে এ সময় মাইন্ড ওয়াইজ অনেক ফ্রি থাকার চেষ্টা করতে হবে। বৃহস্পতি যে গৃহে অবস্থান করেন সেই গৃহকে তিনি একটু ডমিনেট করে দেন, কারণ তিনি আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ, হিউজ ভলিউম ওয়াইজ। আর বৃহস্পতি যে গৃহে অবস্থান করেন, যেহেতু তিনি একটু দাবিয়ে দেন, অর্থাৎ সেই গৃহের রেসপন্সিবিলিটি বৃদ্ধি করে দেন। আর বৃহস্পতির তিনটি দৃষ্টি আছে, পঞ্চম, সপ্তম এবং নবম দৃষ্টি। এই তিনটি দৃষ্টি যে যে গৃহে আরোপিত হয় সেই সেই গৃহে তিনি মজবুতি কিন্তু প্রদান করেন। এক কথায় বলতে গেলে অমৃত দৃষ্টি তিনি বর্ষণ করে থাকেন।
দেখুন, বৃহস্পতি আপনাদের ফোর্থ হাউস সুখভাবে গোচর করতে চলেছেন, তাহলে অবশ্যই এ সময় আপনার মায়ের প্রতি, আপনার শ্বশুর মশাইয়ের প্রতি, এমনকি আপনার নিজের শরীর স্বাস্থ্যের প্রতিও আপনাদের রেসপন্সিবিলিটি কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। আপনার জমি, বাড়ি, গাড়ি এগুলির প্রতিও, পার্থিব সুখ শান্তি সমৃদ্ধির প্রতিও কিন্তু আপনাদের রেসপন্সিবিলিটি বৃদ্ধি পেতে চলেছে। নতুন কেনার কথা বলছি না, যে জমি বা বাড়ি বা গাড়ি আপনার আছে, পার্থিব সুখ শান্তি সমৃদ্ধির জিনিস, সেখানে কিন্তু এবার আপনাদের একটু নজর বেশি প্রদান করতে হবে, সেগুলোকে সঠিক ওয়েতে কেয়ার নেওয়ার চেষ্টা করতে হবে। আর দুঃসময়ের জন্য এখন থেকেই প্রস্তুত থাকতে হবে। প্রয়োজনে যা যা করার প্রয়োজন সেগুলি এখন থেকেই করা আপনারা শুরু করে দিন। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে কোথায়? বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে আপনাদের অষ্টম ভাবে। তাহলে যারা জাদু, তন্ত্র, মন্ত্র, বিদ্যা, অকাল্ট সায়েন্স, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন বা R&D সেক্টরে, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের সেক্টরে আছেন, তাদের জন্য কিন্তু গুড নিউজ এটি। আর এ সময় আপনারা তীর্থযাত্রা, তীর্থভ্রমণ বা লং ডিস্টেন্স জার্নি আপনারা চাইলে করতেই পারেন। পৈতৃক সম্পত্তি প্রাপ্তির যোগও আপনাদের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে পরিলক্ষিত হবে। শ্বশুর শাশুড়ির তরফ থেকে কোনো সুখবর পেতে পারেন বা শ্বশুর শাশুড়িদের কোনো উন্নতি হতে পারে, অথবা তাদের দ্বারা আপনারা কিন্তু উপকৃত হতে পারেন মেন্টালি, ফিজিক্যালি অথবা ফিনান্সিয়ালি। বৃহস্পতির পূর্ণ দৃষ্টি থাকবে আপনাদের কর্মস্থানে। আর আপনাদের কর্মস্থানের অধিপতিকে, আপনাদের কর্মস্থানের অধিপতি স্বয়ং বৃহস্পতি, তার সপ্তম দৃষ্টি থাকছে আপনাদের 10th house কর্মস্থানে। তাহলে এখানে কিন্তু আপনাদের কর্মের ক্ষেত্রে আপনারা যদি কঠোর কায়িক পরিশ্রম করেন, হার্ডওয়ার্ক করেন, কারণ এখানে শনিরও কিন্তু দশম দৃষ্টি থাকবে, তাহলে হার্ডওয়ার্ক একটু চাই, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প নেই। কিন্তু সামান্য যেই পরিশ্রম করবেন, ভাগ্য আপনাকে দিন দুগনা রাত চগনা আপনাকে কিন্তু প্রফিট দিতে থাকবে। কিন্তু পরিশ্রম না করে যদি আলসেমি করেন, যে পজিশনে আছেন সেখান থেকে অনেক ডাউনে চলে যেতে পারেন। তাহলে এ সময় আপনাদেরকে পরিশ্রম করতে হবে, আলসেমি করলে হবে না, হার্ডওয়ার্ক করতে হবে। ধরুন আপনি চাকরি করেন, আপনার অফিসে 10টা 5টা ডিউটি, কিন্তু আপনি একটা কাজ করুন, 10টা বাজার 15 মিনিট আগে অফিসে চলে যান, 5টা বাজার 15 মিনিট পর অফিস থেকে বার হন। এটিই কিন্তু আপনার রেমেডি, এটি আপনাকে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট সকল ক্ষেত্রেই আপনাদেরকে লাভান্বিত করবে। একই সাথে যারা সরকারি চাকরিজীবী, পলিটিশিয়ান আছেন, তারা হয়তো বেশ কয়েকদিন ধরে বা বেশ কয়েক মাস ধরে একটু কিছু ডিস্টারবেন্সের মধ্য দিয়ে আপনারা যাচ্ছেন, এবার কিন্তু আপনাদের সময় সুযোগ চিরতরে ভালো হতে চলেছে। যারা ট্রাভেল ট্যুরিজম ইন্ডাস্ট্রিতে আছেন, যারা টিচার্স আছেন, প্রফেসরস আছেন, যারা সমাজের হিলিংয়ের কাজ করেন বা যারা সোশ্যাল ওয়ার্কের কাজ করেন, যারা স্পিরিচুয়াল লিডার্স, আধ্যাত্মিক কর্তা কর্ত্রী আছেন, স্পোর্ট ইম্পোর্টের বিজনেস যারা করেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ এ সময় বেটার হতে চলেছে। আপনাদের মধ্যে অনেকের কিন্তু এ সময় আবার আমরা পরিলক্ষিত করব শরীরের ওজন বৃদ্ধির যোগ। আর প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট তো হতেই পারে, কাজের জায়গায় নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি তো বৃদ্ধি পেতেই পারে, ওই যদি আলসেমি না করেন, যদি কঠোর কায়িক পরিশ্রম করেন।
বৃহস্পতির অন্তিম দৃষ্টি থাকছে আপনাদের 12th হাউসে, 12th হাউসে রাহু থাকছে। রাহুও বৃহস্পতিকে দেখবে, বৃহস্পতিও রাহুকে দেখবে। দেখুন, একটি জিনিস তো স্পষ্ট যে রাহু বৃহস্পতিকে দেখছে, বৃহস্পতি রাহুকে দেখছে। আংশিক গুরুচণ্ডাল দেখে তো মনে হবে, তবে শাস্ত্রমতে কি বলা হয়েছে? শাস্ত্রমতে বলা হয়েছে শনিবৎ রাহু, অর্থাৎ রাহু সর্বদাই শনির ন্যায় আচরণ করে। আর রাহু তো স্বয়ং এবার শনির গৃহে অবস্থান করছেন, নিজের মাস্টার, নিজের প্রভুর গৃহে তিনি অবস্থান করছেন। তাহলে মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা বিদেশ যাত্রার স্বপ্ন দেখছিলেন, আগত 1.5 বছরের মধ্যে 100% আপনাদের বিদেশ যাত্রার যোগ তৈরি হতে চলেছে। তবে খরচের মাত্রা কিন্তু বাড়তে চলেছে। কোনো প্রকার লোন বা ঋণ যদি নেওয়ার জন্য আপনারা যদি খাটাখাটনি করে থাকেন, সেখানে ভাগ্যবান তো প্রমাণিত হবেন। তবে আমি বলবো লোন বা ঋণ নেওয়া থেকে আপনাদের বিরত থাকাটাই কিন্তু শ্রেয়। অসুস্থ কোনো ব্যক্তি বা জেল খাটা কোনো ব্যক্তি বা আইনি জটিলতায় ফেঁসে যাওয়া কোনো ব্যক্তি, তাদেরকে সময় সুযোগ পেলে সাহায্য করতে যেন ভুলবেন না। এটি আপনাদেরকে বহুলাংশে কিন্তু উপকৃত করতে চলেছে। একই সাথে আপনার মায়ের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর দিন, খুব সাবধানে গাড়ি ঘোড়া চালান, শরীরে চোটাঘাত লাগার যোগ কিন্তু থাকছে। একই সাথে আপনাদের মধ্যে অনেকেই বেকার যুবক যুবতী যারা আছেন, তাদের নতুন চাকরি, নতুন কর্মসংস্থানের যোগও কিন্তু আমরা পরিলক্ষিত করতে চলেছি। আবার এ সময় সাহস পরাক্রমও কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে। হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমন, ছোটোখাটো যাত্রা ভ্রমণের দ্বারা লাভান্বিত হওয়ার যোগ, social media, online income, digital marketing, work from হোমের কাজ যারা করেন তারাও কিন্তু লাভান্বিত হবেন। বন্ধুবান্ধবদের দ্বারাও কিন্তু উপকৃত হতে পারেন। তবে দাম্পত্য জীবন কিন্তু একটু প্রভাবিত হতে পারে। দাম্পত্য জীবনে ছোটোখাটো অশান্তিও বড় হয়ে দেখা দিতে পারে। অনেক মীন রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবনে আমরা কিন্তু একাধিক বিচ্ছেদের সংবাদ বা গোপন সম্পর্ক প্রকাশ্যে আসার সংবাদ, এগুলি কিন্তু প্রাপ্তি করতে চলেছি। অনেকে আইনি জটিলতায় ফাঁসতে চলেছেন। আপনাদের মধ্যে অনেকে পার্টনারশিপে যারা ক্রিয়াকলাপ করেন, বিজনেস করেন বা বিজনেসম্যান যারা আছেন, তাদেরও কিন্তু হার্ড ওয়ার্কের এ সময় কোনো বিকল্প নেই। ইলিগাল ক্রিয়াকলাপের আশ্রয় নিলেই কিন্তু মারাত্মক ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে পারেন। দেখুন, বৃহস্পতি যখন রাশি পরিবর্তন করবে তখন তিনি মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে গোচর করবেন। আর মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে গোচর করছেন বৃহস্পতি। আর বৃহস্পতি অত্যন্ত ফাস্ট মুভ করছেন এখন। মঙ্গলও সাধারণত ফাস্ট মুভই করে, অত্যন্ত চঞ্চল একটি গ্রহ। তাহলে চঞ্চলতার মাত্রা এ সময় কিন্তু বৃদ্ধি পাবে জুন মাসের 14 তারিখ পর্যন্ত। এ সময় আপনারা অবশ্যই হার্ডওয়ার্ক করুন। আর বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রের অর্থ কী? মঙ্গল হচ্ছে যুদ্ধের দেবতা, মঙ্গল হচ্ছে গ্রহদের সেনাপতি, ব্লাডের সাথে কানেক্ট করা হয়েছে। কারণ মঙ্গল গ্রহের রং দেখবেন blood, like blood, full red. আর মহিলাদের চার্টে মঙ্গলকে তার স্বামী বলা হয়েছে। IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, স্পোর্টস ইন্ডাস্ট্রি বা সেলসের ডিপার্টমেন্ট, এ সবই কিন্তু মঙ্গলের আন্ডারে পড়ে। তাহলে অবশ্যই বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে থাকার কারণে এই সমস্ত ক্ষেত্রেই একটা হালচাল আমরা কিন্তু পরিলক্ষিত করব। এর সাথে সাথে বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে থাকাকালীন আমরা অতিরিক্ত বৃষ্টিপাত অথবা অতিরিক্ত গরম দুই কিন্তু পরিলক্ষিত করে থাকি। আবার বৃহস্পতি কিন্তু 14ই জুন প্রবেশ করে যাবেন রাহুর নক্ষত্র আদ্রা নক্ষত্রে। 14ই জুন থেকে 13ই অগস্ট বৃহস্পতি রাহুর নক্ষত্র আদ্রা নক্ষত্রে থাকবেন। এ সময় বেকার যুবক যুবতীদের নতুন চাকরি কর্মসংস্থানের যোগ যেমন থাকছে, তেমন শত্রুপক্ষ কিন্তু আপনাদের উপরে হাবি হতে পারে। এ সময় কিন্তু খরচের মাত্রা বেড়ে যেতে পারে। তবে হ্যাঁ, যারা এমএনসি কোম্পানিতে চাকরি করেন, বর্তমানে বিদেশে আছেন, তাদের স্যালারি ইনক্রিমেন্ট, প্রমোশনের যোগও পরিলক্ষিত হতে পারে। অনেক মীন রাশির জাতক জাতিকাদের 14ই জুন থেকে 13ই অগস্টের মধ্যে বিদেশ যাত্রার স্বপ্নও কিন্তু আমরা সাকার হতে দেখব। তবে এ সময় মায়ের শরীর স্বাস্থ্যের দিকে, মায়ের সাথে সম্পর্কের দিকে খুব খেয়াল রাখতে হবে এবং অহেতুক কোনো প্রকার তর্ক বিতর্ক যেন করবেন না কাছের মানুষজনদের সাথে। স্বামী স্ত্রী শব্দ চয়নের দিকে আপনারা অতিরিক্ত নজর দিন, খুব সাবধানে গাড়ি ঘোড়া চালান। আবার 13ই অগস্টের পর বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করবেন, আর সে সময়টিতে আপনাদের জন্য সবথেকে দুর্দান্ত সময় পরিগণিত হতে চলেছে। 13ই অগস্ট থেকে আপনাদের ধরে নিন অক্টোবর মাস পর্যন্ত, 13ই অগস্ট টু 13ই সেপ্টেম্বর টু 13ই অক্টোবর, এই সময়টিতে কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনারা আপনাদের নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি থেকে শুরু করে কর্মস্থানে আপনাদের সাফল্য প্রাপ্তি থেকে শুরু করে সাফল্যমণ্ডিত হওয়া থেকে শুরু করে পৈতৃক সম্পত্তি প্রাপ্তি, বিদেশ যাত্রার যোগ বলুন, নতুন জমি বাড়ি গাড়ির যোগ বলুন, সকল ক্ষেত্রেই আপনারা হতে চলেছেন লাভান্বিত। এবার দেখুন, মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জন্মেছেন তাদের ক্ষেত্রে বলবো, বৃহস্পতির নক্ষত্রে, তাদের জন্য তো সময়টি দুর্দান্ত, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। তবে ওই আলসেমি করলে হবে না, আলসেমি করলেই কিন্তু ক্ষতি। আর এই সময় আপনাদেরকে অবশ্যই মায়ের সাথে সম্পর্ককে মজবুত করতে হবে, মামা মাতামহ মাতৃকুলের সাথে সম্পর্ককে মজবুত করতে হবে। মায়ের সাথে অহেতুক তর্ক বিতর্কে গেলেই কিন্তু পরিস্থিতি হিতে বিপরীত হয়ে যেতে পারে, এটি মাথায় কিন্তু আপনাদেরকে রাখতে হবে। আর কর্মস্থানে আপনারা যদি কম কথা বলে কাজ বেশি করেন, তাহলে দেখবেন আপনি এতটাই উন্নতি করতে চলেছেন যা আপনি জীবনে কখনো হয়তো কল্পনাও করেননি। সাড়ে সাতি চলাকালীনই এই প্রফিট আপনারা এ সময় কিন্তু অনুভব করবেন। আবার যারা শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু বলবো দাম্পত্য জীবন কিন্তু প্রভাবিত হতে চলেছে। এ সময় কিন্তু দাম্পত্য জীবনে কোলাহল বৃদ্ধি পেতে পারে। কারোর কথায় কান পাতলা হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না, সব দিক বিচার বিবেচনা করুন, যে কথা আপনি শুনছেন তা কতটা বাস্তব, কতটা যুক্তি আছে তার পিছনে, কতটা প্রুফ আছে, সেগুলি যাচাই করে করবেন। কে কি কেন কোথায় কবে কখন কিভাবে, প্রতিটি প্রশ্নের উত্তর যদি না থাকে কোনো প্রকার বড় ধরনের সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে। হার্ডওয়ার্ক আপনাদেরকে করতে হবে, হার্ডওয়ার্কের কোনো বিকল্প আপনাদের ক্ষেত্রে নেই। আর এ সময় কিন্তু কোনো প্রকার সামান্যতম ইলিগাল ক্রিয়াকলাপের আশ্রয় নিলেই কিন্তু আপনারা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেন। আবার যারা রেবতী নক্ষত্রের আন্ডারে আছেন, অর্থাৎ বুধের নক্ষত্রের আন্ডারে আছেন, বৃহস্পতি তো স্বয়ং বুধের গৃহে গোচর করছেন, তাহলে আপনাদের কিন্তু বিদ্যা, বুদ্ধি, বিজনেস বা কমিউনিকেশন স্কিল এগুলিতে এনহ্যান্স হতে চলেছে। আর দাম্পত্য জীবনে আপনাদের ক্ষেত্রে টেনশন অতটাও আমি পরিলক্ষিত করছি না, তৎসত্ত্বেও কিন্তু আপনাদেরকে বলবো আপনাদেরও কিন্তু কঠোর কায়িক পরিশ্রম করতে হবে। আপনাদের ক্ষেত্রে ট্রেডিং বা ইনভেস্টমেন্ট দু ধরনের ক্ষেত্রেই দুর্দান্ত সুযোগ আপনারা পাবেন। স্টক মার্কেট থেকেও আপনারা প্রভূত পরিমাণে অর্থ উপার্জন করবার সুযোগ এ সময় কিন্তু প্রাপ্তি আপনারা করতেই পারেন। দেখুন, বৃহস্পতি অতিচারী হয়েছে, আর এ নিয়ে আমি আর বেশি আলোচনা তো করব না। তবে একটা কথা আপনাদেরকে জানাবো, যারা বিশেষ করে বর্ডার এলাকাতে আছেন, সীমান্তবর্তী এলাকা, সমুদ্র তীরবর্তী এলাকা বা অরণ্যবর্তী এলাকাতে, অর্থাৎ ফরেস্ট এরিয়াতে যারা বসবাস করেন, তাদেরকে অতিরিক্ত প্রিকশনের সময় নিতে হবে। আমি কিন্তু স্পষ্ট আকারে বলছি, আগত বেশ 7-8 বছরের মধ্যে বড় কোনো একটা আস্ত গোটা শহর জলের তলায় তলিয়ে যেতে পারে। এর মধ্যে নিউ ইয়র্ক থেকে শুরু করে কিন্তু কলকাতা সবার নামই কিন্তু আছে। সাবধানে কিন্তু থাকতে হবে। আর এটাকে গল্প গুজব হিসাবে যেন ধরবেন না, হ্যাঁ, এটাকে রিয়েলিটি হিসাবে ধরার চেষ্টা করুন। আপনি যদি কলকাতা শহরই দেখেন, তাহলে কলকাতা শহরের নিচটা কিন্তু ফাঁপা, কিছুই কিন্তু নেই, একটা কংক্রিটের মালবার উপরে দাঁড়িয়ে আছে শহর, এনি টাইম কিন্তু ভেঙে পড়ে যেতে পারে। ভূমিকম্প থেকে শুরু করে সুনামি থেকে শুরু করে দাবানল, বৃহস্পতি যেহেতু আকাশতত্ত্ব, আকাশ থেকেও বিভিন্ন আক্রমণ, স্যাটেলাইট পৃথিবীর দিকে ধেয়ে আসা অথবা কমেট ধরুন, অ্যাস্ট্রয়েড বেল্ট বলুন বা উল্কাপিণ্ড বলুন, এখানেও কিন্তু আমাদেরকে সচেতন থাকতে হবে। আকাশতত্ত্বে গুরুত্বপূর্ণ পরিবর্তন পরিলক্ষিত করব। ভিনগ্রহীদের সাথে সম্পর্ক স্থাপন বলুন বা আমাদের ভিন গ্রহে বসবাস করার জন্য প্রস্তুতি শুরু বলুন, সব কিছুই কিন্তু আমরা পরিলক্ষিত করতে চলেছি। এক কথায় হলিউড মুভিতে আমরা যে ধরনের ঘটনাগুলি দেখেছি সেগুলি কিন্তু এবার বাস্তবে রূপ নিতে চলেছে। এটি কোনো অসত্য কিন্তু নয়, চিরত সত্য এটি আপনাদের জন্য জানাচ্ছি। আর তার জন্য আমাদেরকে আগে থেকেই প্রিকশন কিন্তু নিতে হবে। এর সাথে সাথে বলবো, G20 দেশের মধ্যে যে সমস্ত রাজনৈতিক নেতারা আছেন বা লিডাররা আছেন, ইন্টারন্যাশনাল লিডার, তাদের অনেকেরই কিন্তু সঠিক ভাবমূর্তি, তাদের অনেকের যে গোপন চরিত্র, তাদের অনেকের যে গোপন মনসা, গোপন ইচ্ছা, সেগুলি কিন্তু এবার প্রকাশ্যে আসতে চলেছে। রাহু কেতুর অবস্থানগত পরিবর্তনের কারণে মনে হতে পারে যে যুদ্ধ এবার থামতে চলেছে, থামতে চলেছে, কিন্তু আদতে কিন্তু তা নয়। যুদ্ধের আবহ আরও কিন্তু বৃদ্ধি পাবে। ধর্মযুদ্ধ শুরু হতে চলেছে। আপনার নিজের ধর্মের প্রতি আপনার কতটা আস্থা এবং অন্যের ধর্মের প্রতি আপনার কতটা ভালোবাসা এবং শ্রদ্ধা, তারই পরীক্ষা কিন্তু এটি। আর এ সময় আপনাদের মধ্যে অবশ্যই বিভিন্ন প্রশ্ন, বিভিন্ন সংশয় বিভিন্ন সময় তৈরি হবে। এজন্য দীক্ষা গ্রহণ করা, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, জন্মগুরু, এই তিন গুরুর প্রাপ্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিভিন্ন দেশে জন অভ্যুত্থান আমরা পরিলক্ষিত করব। একই সাথে বর্ডারের পরিবর্তন হতে চলেছে, মানচিত্রের পরিবর্তন হতে চলেছে, খেয়াল তো আমাদেরকে রাখতেই হবে। আর আকাশে সবথেকে গুরুত্বপূর্ণ পরিবর্তন কিন্তু আমরা পরিলক্ষিত করব অনেক মানুষের জীবনহানি তো হতেই পারে। করোনা ভাইরাসের মতো আরও এক ভাইরাসের আক্রমণ ঘটতে পারে, এক নয় একাধিক। যদিও তার ভ্যাকসিন আমরা খুব দ্রুত পেয়ে যাব। মানুষ যে ঐশ্বরিক ক্ষমতা অর্থাৎ power of gods and goddesses, আমরা অলরেডি স্মার্টফোনের থ্রু দিয়ে তার কিছু আকার বা ইঙ্গিত পেয়েছি। এবার কিন্তু সেখানে গুরুত্বপূর্ণ মহান কিছু পরিবর্তন আসতে চলেছে, এমন কিছু আবিষ্কার হতে চলেছে যা আমরা ঐশ্বরিক শক্তির অনেক কাছে পৌঁছে যেতে সক্ষম হব। এটি আমাদের ক্ষেত্রে কতটা পজিটিভ বা নেগেটিভ সে বিষয়ে আলোচনা আপনাদের উপরে ছেড়ে দিলাম। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামা। এটি আপনারা প্রত্যেক দিন 108 বার করে জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। যাদের মেন্টর বা শিক্ষাগুরু নেই তারা ইমিডিয়েট মেন্টর শিক্ষাগুরু খুঁজুন। জন্মগুরুকে সম্মান দিন, তাদের সেবা শুশ্রূষা করুন। অতিথি দেব বাবা এই ভেবে প্রত্যেকের সেবা শুশ্রূষায় নিজেকে লিপ্ত রাখুন। খালি পেটে ধর্ম হবে না, নিজেরটাও দেখুন অন্যেরটাও দেখুন। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। আপনারা স্নানের জলে আপনারা একটু কাঁচা হলুদ দিয়ে স্নান করতে পারেন বৃহস্পতিবার করে। এছাড়া আপনাদের যে কোনো দিনে স্নানের পরে নাভিতে কাঁচা হলুদ লাগাতে পারেন। সনাতনী হিন্দু ভাই বোনেদের বলবো, কপালে কেশরের তিলক কিন্তু আপনারা লাগাতে পারেন। আর এর সাথে সাথে বাকিদের ক্ষেত্রে বাস্তু কিন্তু এ সময় অত্যন্ত অ্যাক্টিভ হতে চলেছে। তাহলে বাস্তুর উত্তর পূর্ব কোণ, ঈশান কোণ কিন্তু বৃহস্পতি তত্ত্বের জায়গা। সেখানে আপনারা অবশ্যই তামার বা পিতলের ঘটিতে করে একটু জল রাখুন, রেগুলার চেঞ্জ করে দিন। পারলে একটা মাছের অ্যাকোয়ারিয়াম আপনারা ওখানে রাখতে পারেন, এটিও আপনাদেরকে উপকৃত করবে। হাতে একটু হলুদ ধাগা আপনারা কিন্তু বেঁধে নিতে পারেন। বৃহস্পতিবার করে নিরামিষ খান, বৃহস্পতিবার করে সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, বৃহস্পতিবার করে হলুদ বস্ত্র পরুন, বৃহস্পতিবার করে আপনারা চেষ্টা করুন যতটা সম্ভব বৃহস্পতির বীজমন্ত্র বেশি বেশি জপ করা যায়, গুরুমন্ত্র বেশি বেশি জপ করা যায়। বা ভরা দুপুরে টানা রোদে আপনারা যদি কোনো কলা গাছের গোড়ায় গিয়ে একটু এক বোতল জল ঢেলে দিয়ে আসতে পারেন বৃহস্পতিবার করে, এটিও আপনাদের ভাগ্যের উন্মোচনে আপনাদেরকে 100% সহযোগিতা করবে। খুব খুব হনুমানজির নাম জপ করুন, চাঁদের আলো গায়ে লাগান, লাভান্বিত হবেন। বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো সুচিন্তিত মতামত নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।